তো এখানে কাঁচা আলুর সাথে কিন্তু দুটো কাঁচা ডিম দিয়ে এইভাবে সুন্দর একটা রেসিপি বানানো যায়। না দেখলে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে রেসিপিটা এত সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকের রেসিপি দুটো কাঁচা আলু দিয়ে আর দুটো কাঁচা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা খুব ভালো লাগবে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে বড় সাইজের দুটো কাঁচা আলু আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি, আর নিয়েছি এখানে দুটো আমি কাঁচা ডিম। তো এইগুলো দিয়ে আজকে আমি রেসিপিটা বানাবো। তো প্রথমে আলু দুটো আমি একটু ঘষুনি দিয়ে ঘষে নেব। তা আপনারা চাইলে কিন্তু বটি দিয়ে ছোটো ছোটো কুচি কুচি করেও কেটে নিতে পারেন, আর যদি চান এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু সেটা দেখতেও ভালো হয়, খেতেও কিন্তু বেশি ভালো হবে। তা আলু দুটো কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে ভালোভাবে। এবারে কিন্তু আমি এটা কালো হওয়ার আগে কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে। তো তার জন্য আমি এটা জায়গাটা একটু পাল্টে নেবো। ভালো করে দু তিনবার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। তো এখানে আমি আলুটাকে কিন্তু ভালোভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে কিন্তু খুব হাতে করে চিপে চিপে জল ঝরিয়ে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেবো। তো প্রথমে এখানে আমি কাঁচা ডিম দিয়ে দেবো। তো এখানে আমি ডিম ফাটিয়ে রেখেছি, তো এটা দিয়ে দেবো এর মধ্যে। একটা ডিম দিয়েছি আমি, তো আর একটা ডিমও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। তো আর এরপরে দিয়ে দেবো আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। তো কাঁচা লঙ্কা কুচিগুলো সবগুলো দেবো না, ঝালটা আপনাদের আপনাদের পছন্দ মতো দেবেন। তো আমি এখানে অর্ধেক কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। নিয়েছি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা হাতে করে একটু এভাবে ভেঙে দিলে কিন্তু আর একটু মিহি হবে, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো আমি দু চামচ, এই চামচের দু চামচ বেসন। এই বেসনটা কিন্তু অবশ্যই বন্ধুরা দেবেন, এটা না দিলে কিন্তু একদমই রেসিপিটা ভালো হবে না। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ দিলেই হবে। এবারে সব কিছু উপকরণ কিন্তু দেওয়া হয়ে গেছে। এবারে চামচে করে ভালো করে মিশিয়ে নেবো।
তো সব কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে উনুন ধরিয়ে নেবো। এদিকে উনুন ধরিয়ে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। তো এখানে কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। এবারে কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আজকে রান্নাটা কিন্তু আমি সর্ষের তেল দিয়েই বানাবো। যেহেতু আমি এখানে একটু কড়াইতে করছি, তো কড়াইয়ের তেলটা কিন্তু এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। বাড়িতে প্যান থাকলে কিন্তু প্যানে করলে কিন্তু খুব ভালো হয়। তো আমার কাছে এখন নেই, আমি এখন কড়াইতেই বানাবো ওই জন্যে। এবারে যে গ্রেট করা আলুটাকে সব মিশ্রণ দিয়ে মাখিয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। এইবারে কড়াইতে দিয়ে দেওয়ার পর কিন্তু এইভাবে একটু মিলে দিতে হবে, মানে একটু ছড়িয়ে দিলে কিন্তু দেখতে সুন্দর হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি কিন্তু পাঁচ মিনিট এইভাবে রান্না করে নেবো। তো এখানে পাঁচ মিনিট কিন্তু আমি ভালো করে জাল করে নিয়েছি। এবারে ঢাকনাটা খুলে দেখে নেবো। তো সুন্দরভাবে কিন্তু উঠে আসছে, দেখেই বুঝতে পারছেন। এবারে কিন্তু উল্টে দেবো আমি। তো এবারে কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে দেবো। উল্টানোর জন্য আমি এরকম প্লেটে নিয়ে আবার একটু উল্টে নেবো আগে। তো কত সুন্দর হয়েছে একদিকটা দেখতেই পাচ্ছেন। তো এবারে কড়াইতে কিন্তু আবার উল্টো দিকটাও দিয়ে দেবো। এবারে কিন্তু আমার এটা কিন্তু পুরোপুরিভাবে হয়ে গেছে। তো এবার নামিয়ে নেবো। নামিয়ে এটা আমি দু মিনিটের মতো একটু ঠান্ডা করে নেবো। এবারে এটা নামিয়ে কিন্তু কড়াইটা আবারও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো আমি আবারও সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটা গোটা তেজপাতা, আমি দু ভাগ করে দিয়েছি। আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরের ফোড়নটা কিন্তু লাল হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ কুচি। ভালো করে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা একটু ভেজে নেবো। এখানে পেঁয়াজটা কিন্তু আমার একটু লাল করে ভাজা হয়ে গেছে। তো এই সময় দিয়ে দেবো এখানে আমি দু তিন টুকরো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচ রসুন, আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। এবার আদা রসুনটা আমি ভালো করে ভেজে নেবো।
দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটু মিট মশলা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে অল্প করে জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখানে মশলাটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এখানে আবারও জল দিয়ে দেবো। তো জলটা কিন্তু এখানেও আবারও অল্পই দেবো। এবারে এক মিনিট ফুটিয়ে নেবো। এবারে এদিকে কিন্তু এটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এবারে একটা ছুরি দিয়ে আমি কেটে নেবো। প্রথমে চারদিকটা কেটে বাদ দিয়ে দেবো। চারদিকটা আমি সুন্দর করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার একটা চৌকো শেপ দিয়ে কেটে নেবো। সবগুলো কিন্তু আমি সুন্দর করে কেটে নিয়েছি। এদিকে মশলাটাও কিন্তু আমার এক মিনিট ফোটানো হয়ে গেছে ভালোভাবে। এবারে এগুলো আমি যে কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। এবারে ভালো করে একটু মিশিয়ে নেবো। সুন্দর করে কিন্তু আমি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবারে উপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে কিন্তু আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি এক মিনিটের মতো রেখে দেবো। এক মিনিট কিন্তু ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা খুলে নেবো। এবারে কিন্তু বেশি ঘাটাঘাটি করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। খুব সাবধানে আমি এটা নামিয়ে নেবো। তো বন্ধুরা, মাংসের স্বাদের রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এভাবে বানিয়ে কিন্তু খেলে একবারে মাংসকেও হার মানাবে। আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।